তবে এখানকার বিরিয়ানির প্রাইসটা আমি আগে বলে দিই, প্রাইস হচ্ছে জাস্ট 150 রুপিস। সকলকে জানাই কুরবানি ঈদের শুভেচ্ছা। এই কুরবানি ঈদে মালদার বুকে কালিয়াচকে এক দুর্দান্ত ফ্যামিলি রেস্টুরেন্টের খোঁজ থাকছে, যেখানে আপনারা পেয়ে যাবেন দারুণ বিরিয়ানি এবং তার সঙ্গে প্রচুর কাবাবস অপশন, সঙ্গে বিভিন্ন ধরনের খাবার দাবারের জন্য আজকে আমরা চলে এসেছি কালিয়াচকের বাজারে, একদম ফেন্সি মার্কেটের অপোজিটে। আজকের destination Saffron restaurant and catering. সামনেই হচ্ছে NH 34 আর এই হচ্ছে কালিয়াচক বাজার। NH 34 দিয়ে যখন আপনারা কলকাতা থেকে শিলিগুড়ি অথবা শিলিগুড়ি থেকে কলকাতা যাচ্ছেন, কালিয়াচক বাজারে একদম এই ফ্যান্সি মার্কেটের অপোজিটেই আজকের destination Saffron restaurant and catering. So finally আমরা চলে এসেছি স্যাফরন রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারিংয়ের ভেতরে। ভেতরে ইন্টেরিয়রটা কিন্তু বেশ সুন্দর, সিম্পল অ্যান্ড একদম চারিদিকে মডার্ন ভাইবস আছে। সুন্দর সোফা রয়েছে এখানে, আপনি সোফা কাউচে বসে আরামসে আপনার ফ্যামিলি অথবা বন্ধু বান্ধবী সমস্ত সবাইকে নিয়ে এসে কিন্তু ফুড ট্রাই করতেই পারেন। আজকে স্টার্টারে আমরা কী কী অর্ডার করেছি বা আমাদের কী কী রেকমেন্ডেশন থাকছে, চলুন দেখা যাক। তো সামনেই যেহেতু ঈদ, ঈদ স্পেশাল যত ধরনের এখানকার স্পেশাল কাবাবস অ্যান্ড স্টার্টার্স রয়েছে সমস্ত কিছু আমরা নিয়ে নিয়েছি এক টেবিলে। দাদা, এখানে শুরুতে আমরা যদি বলি যে দুটো মকটেল আছে, কী কী রয়েছে?
একটা আছে মজিতো আর একটা আছে ব্লু লাগান।
ব্লু লেগুন, একটা হচ্ছে ভার্জিন মহিতো, একটা ব্লু লেগুন। এই গরমে রিফ্রেশমেন্টের জন্য সবার আগে কিন্তু এই দুটোই দরকার। দেন আমরা আসি একে একে কাবাবে। এটা কি রয়েছে?
ভেজের আছে chilli baby corn, crispy chilli baby corn.
Crispy chilli baby corn, ওপরে রয়েছে সেসমি সিডসের গার্নিশিং আর তার সঙ্গে coriander leaves.
Next ভেজে আছে chilli mushroom.
Chilli mushroom, mushroom অনেকেরই ফেভারিট, আমারও। এবং এখানে চিলি মাশরুম আর ওপরে কিন্তু sesame seeds and coriander leaves রয়েছে, তার সঙ্গে গ্রিন ডিপও রয়েছে।
ওকে, নেক্সট রেশমি চিকেন কাবাব,
রেশমি চিকেন কাবাব, তার উপরে কিন্তু মালাইয়ের পুরো পরত রয়েছে, চিজ রয়েছে, আর এখানে কিন্তু স্যালাড গার্নিশিং রয়েছে।
stuffing chicken tikka, stuffing chicken tikka, stuffing chicken টিক্কার পরে chicken lollipop,
Stuffings chicken tikka, chicken lollipop সবারই ফেভারিট, আমারও ফেভারিট। এটা কি রয়েছে মিডিলে?
fish tikka,
Fish tikka, wow, 6 pieces fish tikka served with salad and তার সঙ্গে গার্নিশিং is super good. এদিকে কি রয়েছে?
mutton seekh kebab, seekh kebab.
mutton শিক কাবাব, যারা মাটন লাভার্স তাদের জন্য স্টার্টারই কিন্তু দারুণ অপশন।
ওকে, নেক্সট হচ্ছে এটা jackfruit seekh kebab, veg.
নেক্সট Jackfruit. আমি মালদাতে এত জায়গায়, এত রেস্টুরেন্টে এত ধরনের খাবার দাবার ট্রাই করেছি, বাট এই প্রথমবার কোথাও দেখতে পেলাম জ্যাকফ্রুট শিক কাবাব,
নেক্সট পাহাড়ি কাবাব চিকেন,
পাহাড়ি কাবাব। অবভিয়াসলি গ্রিন কাবাব দেখে বোঝা যাচ্ছে পাহাড়ি কাবাবই হবে।
লসুনি তন্দুরি প্রনস।
লসনি তন্দুরি প্রনস, তাই তো? এই ঈদে সব থেকে স্পেশাল খাবার দাবারগুলো স্যাফরন রেস্টুরেন্টের তুলে ধরলাম আজকের ভিডিওতে। শুরু করছি আমরা ভেজ স্টার্টার্স দিয়ে। এখানে যেমন পনিরের একটা কাবাব রয়েছে, ওপর থেকে দেখলে বোঝা যাবে একদম পারফেক্টলি কুকড। এই কালারগুলো দেখুন আপনারা, একদম পারফেক্টলি কুকড আর ভেতরে একদম ফ্রেশ পনির। যদি অনেকে ডিপ দিয়ে খেতে পছন্দ করে, সুন্দর ফ্লেভার। আর নেক্সট আমরা যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন।
আউটার লেয়ারটা একদম ক্রিস্পি, সেসমে সিডসের খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে, যেহেতু উপরে গার্নিশ করা উইথ কোরিয়েন্ডার লিভস। যারা ভেজিটেরিয়ান, যারা ক্রিস্পি চিলি বেবিকর্ন পছন্দ করেন, তাই তো ভালোই লাগবে। ক্রাঞ্চিনেসটা জাস্ট দেখুন। তো এক প্লেটে প্রথমে আমরা নিয়ে নিয়েছি সমস্ত ননভেজ স্টার্টার্স, এর মধ্যে কিছু কাবাব অপশনস রয়েছে আর কিছু রয়েছে চাইনিজ আইটেম। তো শুরু করব আমি এই মাটন কাবাবটা দিয়ে, মাটন শিক কাবাব, যার উপরে কিন্তু গার্নিশিং দারুণ রয়েছে, সঙ্গে ছিল green dip. Next we have পাহাড়ি টিক্কা, যেটা টাচ করতেই কিন্তু ভেঙে যাচ্ছে, জাস্ট সফটনেসটা দেখুন, ওয়াও, ডিপটা দারুণ, ফ্রেশ চিকেন, গ্রিন হার্বস দিয়ে কোটেড, দারুণ। আরও একটা স্পেশাল আইটেম এখানকার, that is Gandharaj fish tikka. দুর্দান্ত সফট অ্যান্ড ময়েস্ট, ওপরটা খুব সুন্দর কুকড হয়েছে গ্রিন ডিপের সঙ্গে। ওয়াও, আমি একটু ফিশটা দেখাবো। এই হচ্ছে ফিশটা। চিকেন কাবাবসগুলো ট্রাই করলাম, তার সঙ্গে ফিশও ছিল। সব মিলিয়ে প্রত্যেকটা কাবাব অ্যান্ড স্টার্টার অপশনস দারুণ ছিল। আমার পার্সোনাল রেকমেন্ডেশন এই ফিশ টিক্কাটা। আর তার সঙ্গে এই দিকে আমরা যে পাহাড়ি কাবাবটা খেলাম সেটাও বেশ ভালো ছিল। এবার আসছি এই সুন্দর প্রনে, জাস্ট সাইজটা দেখুন, অল্প করে একটু ডিপ করে নিই। আর প্রত্যেকটা ডিশ একদম ফ্রেশ, ওয়াও, মাস্ট রেকমেন্ডেড। বিরিয়ানি তো আপনারা অনেক জায়গাতেই খেয়েছেন, আর কালিয়াচকের কিন্তু অনেক জায়গায় বিরিয়ানি পাওয়া যায়, অনেক রেস্টুরেন্ট, অনেক হোটেলে, অনেক বিরিয়ানির দোকানে। তবে এখানকার বিরিয়ানি প্রাইসটা আমি আগে বলে দিই। প্রাইস হচ্ছে জাস্ট 150 রুপিস চিকেন বিরিয়ানি। আর সেখানে এই কোয়ান্টিটির রাইস আছে, তার সঙ্গে রয়েছে এরকম সুন্দর একটা চিকেন লেগ পিস। আর বিরিয়ানির quantity rice enough for one, কিছু কিছু জনের জন্য তো দুজনের জন্য সাফিসিয়েন্ট হবে। তার সঙ্গে এরকম সুন্দর একটা আলু, এদিকে গ্রিন স্যালাড নিয়েছি যেখানে রয়েছে পেঁয়াজ, শসা এবং তার সঙ্গে রয়েছে লেবু আর লঙ্কা। প্রথমেই আসি রাইসে। এই হচ্ছে রাইসের কোয়ালিটি, খুব সুন্দর অ্যারোমেটিক রাইস। যে ইয়েলো রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই জাফরানের কালার থেকে এসেছে, খুব সুন্দর অ্যারোমেটিক, একদমই বেশি উগ্র গন্ধ নয়। এবার আসি আলুতে। আলুর সাইজটা কিন্তু বেশ ভালো, তার সঙ্গে যদি আপনারা ভেতরটা দেখেন পারফেক্টলি কুকড আলু, সুপার বয়েলড। আর এই হচ্ছে one portion of chicken leg piece. একবার এর মোলায়েমনেসটা দেখাই, টাচ করতে এরকম ভেঙে যাবে। আগে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিই আর অল্প একটু আলু, এই সুন্দর বিরিয়ানির রাইসটা অল্প একটু, যেটা একদম গরম রয়েছে, আর তার সঙ্গে এরকম পেঁয়াজ বেরেস্তা, জাফরান সমস্ত কিছু দিয়ে তৈরি রাইস।
তো আমি তো আজকে বিরিয়ানি ট্রাই করলাম। যারা চিকেন বিরিয়ানি ট্রাই করবেন তাদের জন্য চিকেন বিরিয়ানি অপশন আছে, যারা মাটন বিরিয়ানি ট্রাই করবেন তাদের জন্য মাটন বিরিয়ানি অপশনও আছে। যারা ভাবছেন বিরিয়ানি ট্রাই করবো না, ব্রেড ট্রাই করবো, তাদের জন্য এখানকার স্পেশাল একটা item, that is Amritsari masala kulcha. আর তার সঙ্গে এখানে রয়েছে মশালা কুলচা। এর সঙ্গে এখানকার special item that is dal makhani. Just প্রেজেন্টেশনটা দেখুন, ওপরে সুন্দর মালাই রয়েছে আর তার সঙ্গে কিন্তু স্লাইস করা জিঞ্জারও রয়েছে। আর এদিকে রয়েছে কড়াই পনির, যার ডেকোরেশন খুব সুন্দর, ওপরে মালাই দিয়ে খুব সুন্দর করে কিন্তু গার্নিশ করেছে, আর তার উপর টমেটো অ্যান্ড কোরিয়েন্ডার লিভস রয়েছে। এর আগেও আমি বহুবার ডাল মাখানি ট্রাই করেছি এই সুন্দর অমৃতসারি কুলচা দিয়ে। আপনাদেরকে অবশ্যই বলবো একবার ট্রাই করতে। আর যারা কড়াই পনির ট্রাই করতে যাচ্ছেন তাদের জন্য কড়াই পনির অপশনস তো আছেই। তো ঈদের জন্য তো লাস্টে একদম মিষ্টিমুখ দরকারি, কি আমির ভাই?
অবশ্যই দরকার।
সেজন্য আমরা স্যাফরন থেকে নিয়ে নিয়েছি স্যাফরনের স্পেশাল ফিরনি।
ফিরনি
তো চলো ট্রাই করা যাক আজকে।
জাস্ট অসাধারণ, এক কথায় অসাধারণ।
ভেতরে তুমি আলমন্ডস পেলে, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, মিষ্টিটাও কিন্তু অতিরিক্ত না, অনেক জায়গায় হয় যে অতিরিক্ত করে দেয়।
হুম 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 অতিরিক্ত না।
আর ভালো ফিরনি চেনার একটা উপায় আছে, তুমি জানো?
কি সেটা?
ফিরনির বাটি নেবে, সোজা ওটাকে উল্টো করে দেবে।
হুম।
যদি ফিরনি পড়লো বা লিকেজ করলো তাহলে সেটা কোয়ালিটিফুল ফিরনি নয়।
তাহলে এটা
যদি ফিরনি ইনট্যাক্ট থাকে তার মানে ফিরনি গাঢ় এবং সুন্দরভাবে জিনিসটাকে প্রেজেন্টও করা হয়েছে, আর টেস্টটাও
অসাধারণ।
অসাধারণ।
তো অনেকে ভাবছেন কি ফিরনিটা কি বাইরে থেকে নেওয়া, মানে এনে এখানে সেল করছে, সেরকম কিছুই না। স্যাফরন নিজে এই ফিরনিটা তৈরি করে। তো ভাবতে পারছেন মানে এখানকার খাবারের কোয়ালিটির সঙ্গে ফিরনির কোয়ালিটিটা কীরকম হবে। খাবারের শেষে সুইট তো লাগেই, আর সামনে বাকরা ঈদ, কোরবানি ঈদ, তো তা সবার বাড়িতে সুইট লাগবে, তো ফিরনিটাও সাজেস্ট করতে পারি একটু করে।
স্যাফরনের ইনহাউস কিচেনে তৈরি হয় এখানকার স্পেশাল ফিরনি, যেটা পুরোটাই ড্রাই ফ্রুটস আর জাফরান দিয়ে তৈরি হয়। এই যে হলুদ রঙটা, এটা পুরোটাই আসে ন্যাচারাল জাফরান থেকে, এবং এর যে কনসিস্টেন্সি বা থিকনেস, বা আমি যদি বলি যে এই লেয়ারটা কিন্তু বেশ পুরু, খেতে বেশ ভালো।
হ্যাঁ, জাফরান।
আর এই ঈদে মিষ্টিমুখ করতে স্যাফরনের এই ফিরনি কিন্তু আপনাদের প্রত্যেকটা বাড়িতেই চাই।